এই বন্ধের আদেশ লেখেন, এগুলো গোছান তো, এত সময় নেই,
দোকান বন্ধ করে দিবে, শেষ।
আচ্ছা, আমি
এত সময় নেই। এটা আপনার দোকান? হ্যাঁ, এটা কিনা? তো চুপ করে বসে আছেন কেন? আমি তো জানি বিধায় আমি তো দেখতেছি আপনি কি করেন।
মহাজনকে উনি না
তো চুপচাপ আপনি বসে হয়েছেন কেন? তাহলে আমি এখন দুইটাই বন্ধ করি, চুপচাপে থাকেন।
না, এগুলা ইম্পোর্টার স্যার, সব কিছু তো লাগে আসে।
ইম্পোর্টার আছে সেটা তো, যেটা ইম্পোর্টার আছে এটা নিয়ে কোনো কথা বলছি না, ওটা ঠিক আছে। এই যে ইম্পোর্টার থাকা লাগে সেটাও তো জানেন, ইম্পোর্টারে ইম্পোর্টেড মালও তো রাখেন। তো যেগুলো নাই ওগুলোর বিষয়।
যেগুলা
আরও স্টোর আছে উপরে?
উপরে, না না, উপরে গোডাউন
উপরে গোডাউন আছে, ওই তো ওটাই বলছি। ওই চিনি এগুলো দেখি, আখের চিনি দেখি, আখের চিনি এগুলো কে দিয়ে যায়?
আমাদের, এগুলা কোম্পানি দেওয়া যায়, কোম্পানি
হ্যাঁ, কোন কোম্পানি? এদের লেখা হয়েছে বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের লেখা, তো দিয়ে যায় কি আপনাদের?
ওদের বিভিন্ন সেলার আছে, ওরা দিয়ে যায়।
এখানে সই দেন,
মানে আমার মহাজনটা না জানায় আমি জানি,
সেটা আপনার মহাজনকে জানান না, জানাবেন না জানান আপনার বিষয়।
ক্যাশ মেমো পাবেন তো।
বাট মহাজন আসুক স্যার, আমার
নাম লেখেন।
এই বন্ধের আদেশ লেখেন, এগুলো গোছান তো, এত সময় নেই,
দোকান বন্ধ করে দিবে, শেষ।
আচ্ছা আমি
এত সময় নেই।
এখানে
হ্যাঁ, নাম লেখো, মোবাইল নম্বরটা দাও।
এটা আপনার দোকান? হ্যাঁ, এটা কিনা? তো চুপ করে বসে আছেন কেন? আমি তো জানি বিধায় আমি তো দেখতেছি আপনি কি করেন।
মহাজনকে উনি না
আপনার পাসপোর্ট কি কাজ এটা আমি জানি না।
না, নামাজ ফিরে আসে
ও বললে মহাজনের সাথে কথা বলবে, মহাজন পাশের থেকে শুনতেছে, সে কথা বলছে না।
নামাজ পড়তে গেছি
আমি তখন নামাজে ছিলাম, এই মাত্র আইয়া দেখলাম যে আপনারা
এই যে সে তো এই মাত্র বললো যে মহাজনের সাথে কথা বলতে হবে, তো মহাজন পাশে বসে চুপচাপ বসে রয়েছে,
নামাজ পড়তে গেছি, নামাজ থেকে মাত্র আসছি।
না, আমি খেয়াল করি না আসছে যে
তো চুপচাপ আপনি বসে রয়েছেন কেন? তাহলে আমি এখন দুইটাই বন্ধ করি, চুপচাপে থাকেন। লাগেজের মাল, ওই চকবাজারের মাল যেগুলা ওই যে ইম্পোর্টের, কোনো ইম্পোর্টার না, এগুলো রাখেন কেন?
একটা আইটেম অ্যারেঞ্জ করতে হয়,
দুই একটা না, এখানে অনেক আইটেম আছে
কাস্টমার চাহিদা অনুযায়ী দুই একটা মাল আসলে অ্যারেঞ্জ করতে হয়, না হলে তো কাস্টমার তো দৌড়ে, এখানে না হলে গুলশান যাবে, গুলশান না হলে সব বড় যাবে।
জরিমানা পরিশোধ করে,
যেগুলা ইম্পোর্টেড মাল, যেগুলা বৈধ আমদানিকারক আছে, যেগুলা প্যাকেটের গায়ে এমআরপি লেখা আছে, ওগুলো রাখেন।
ওনার দোকান তো।
আর আপনি এতক্ষণ পর্যন্ত কথা বলতেছি আর মাজন আপনি, ও বলে মাজন নাই, মাজনের সাথে কথা বললে, আর মাজন চুপচাপ বসে রয়েছে এখানে।
না, নামাজ মাঠ তো আছে।
নামাজ পড়তে
এটা হলো, আমি তো দেখতেছি আপনি কি করতেছেন, কারণ আমি তো জানি দুইটার মালিক একজন।
জরিমানা পরিশোধ করে।
কেন বলেন কি করতেছেন? এটা চকবাজার থেকে আনেন না এগুলা?
এখানে বেশিরভাগ মাল আমার কোম্পানি দিয়ে দেয়,
না, আমি অনেক মাল পাইছি চকবাজারের, দুই একটা বলবেন না, দুই একটা না, অনেকগুলো।
দু একটা, হ্যাঁ দু চারটা
আমি এখান থেকে অনেকগুলো বের করে দিছি অলরেডি। তার পাশে আপনার স্টাফ কথা বলতেছে, মাজন নাই, আপনি চুপচাপ করে বসেছেন কেন বলেন? ভয় ডরে কিছু আছে না অন্য কিছু কাজ করে? তাহলে চুপ কেন করে রয়েছেন আপনি?
এটা কি সাবান?
এটা বাপায় আছে।
আমরা সেভাবে কাজ করবো। সামনের দিকে আমরা মহাজনকে খুঁজলো তো এবং
ইনস্ট্রাকশন তো অনেকবার দেওয়া হয়েছে, আর কয়বার দিব আমরা?
নকল।
না না, এই যে ইম্পর্টেন্ট
তা আসলে তো দেখতেছেন আমরা অভিযান করতেছি, আপনার তো এখানে আসা উচিত না।
তাইলে যে এটা তাহলে আসল
আপনি চুপচাপ বসে রয়েছেন ওখানে, এখানে আসতেছেন না কেন?
থাকে না, ওগুলো অ্যারেঞ্জ করতে হয়, কাস্টমারের চাহিদা।
অ্যারেঞ্জ করবেন, কিন্তু বাংলাদেশে নকল দিয়ে
জরিমানা 10,000 টাকা।
বস
বসে।
আচ্ছা বলে, চিনি দিয়ে যায় কে? চিনি এত সরকারি চিনি, চিনি কর্পোরেশনের, চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের চিনি কে দিয়ে যায়?
চিনি তো এখানে দিয়ে যায়, চিনি তো কোম্পানির লোকে এরা যারা আছে তারাই দিয়ে যায়, মেমো দিয়ে।
কে দিয়ে যায়? ক্যাশ মেমো আছে? কে দেখি না, দেখ ক্যাশ মেমোটা দেন দেখি, মেমোটা দেখি কে দিয়ে যায়।
কিন্তু আসলে প্রতিদিন অনেকগুলো কোম্পানি দেয় তো।
এ তো কর্পোরেশনের চিনি,
কোম্পানি দিয়ে দেয় বস।
দেখি না আমি কোম্পানিকে, কোম্পানির তো নাম লেখা নাই এখানে। এই দেখেন, এটার ইয়ে কই, পুরানা পল্টন। ফোন দেন, রোদেলাইন বুশরা ট্রেডার্সকে ফোন দেন।
জরিমানাটা পরিশোধ করবে
ঠিকানা নাই। ও আছে, নিচে আছে।
আছে ওই নিচে আছে। জরিমানা পরিশোধ করছে?
না,
জরিমানা আপনার ইয়ে বন্ধ ইয়ে করেন, বন্ধের আদেশ দিয়ে দেন।
বন্ধের আদেশ লাগে
হ্যাঁ লেখেন।
বস স্যাক্রিফাইস করেন, স্যাক্রিফাইস করেন। কারণ হচ্ছে আমরা দুই একটা প্রোডাক্ট আসলে কাস্টমার চাহিদা অনুযায়ী যদি এইভাবে ইনস্ট্রাকশন থাকে তাহলে আমাদের অনেক প্রোডাক্ট ঠিক আছে।
দুই একটা না, আপনার ওখানে অনেক প্রোডাক্ট পাইছে। কি ঠিক আছে?
হ্যাঁ, ফার্স্ট টাইম আমাদের না, আমরাও তো আসলে বুঝতে হবে যে কেন কি আমাদের তো একটা সুযোগ দিতে হবে। কিন্তু সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো চলে।
হ্যালো আসসালাম, আপনি কি রোদেলাইন বুশরা ট্রেডার্স থেকে বলছেন কেউ?
তিনটা জায়গায় বুঝেছি, এখানে আর
আপনি কি সরকারি চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের চিনি বিক্রি করেন? কোথা থেকে কিনেন আপনি?
সরাসরি
জুরাইনে কে কে বিক্রি করে আপনার কাছে?
স্যাক্রিফাইস করেন, যেহেতু জরিমানার কথা বলছি
জরিমানা পরিশোধ করবে, কথা বলবেন
কে ডিলার? কে আপনি কি ডিলার? আপনি চিনি শিল্প কর্পোরেশনের ডিলার নাকি আপনি? তো ডিলার না হলে আপনি ওই চিনি পেলেন কোথায়? মৌলভীবাজার কি খোলা মার্কেটে পাওয়া যায় বস্তা হিসাবে? আপনি কি প্যাকেট হিসাবে কিনে, প্যাকেট করে কিনেন নাকি প্যাকেট আপনি করেন? প্যাকেট সহ বস্তা কিনেন।
মৌলভীবাজারে পাওয়া যায়।
আচ্ছা, আপনি কার থেকে কিনেন? আপনি আমাদের অফিসে আসেন, আমাকে তথ্য দেন।
যাচাই বাছাই না করেই
এটা চিনি শিল্প কর্পোরেশনের চিনি আপনি কিভাবে পাবেন? বা আপনি যাদের থেকে কিনেছেন বললেন, ওরা কিভাবে পাবে? ওরা যদি ডিলার না হলে পাওয়ার কথা না, ওরা দেখতে হবে ডিলার কিনা।
রেখে দেয়, ইয়ে করে।
হ্যাঁ, আমি এই যে আমি কারণ বাজার কিচেন মার্কেটের ওখানে আপনার চিনি পেয়ে আপনাকে ফোন দিয়েছি, ঠিক আছে? আপনি কালকে আসেন, কালকে অফিসে এসে ওই যার থেকে কিনছেন ওই ডকুমেন্টস নিয়ে আসেন। না জানে কিনেছেন কেন আপনি?
এটা তো নকল, বস্তা করে নিয়ে আসে, তারপর
স্যার।
আমার তো এই যে আমরা তো শুনেন আমি
আমরা তো জানি না আসলে।
মানে এই যে অনেকগুলো প্রোডাক্ট আমরা জানি না, আপনারা
বলি, এই যে হুবহু এই প্যাকেটটা চকবাজার মৌলভীবাজারে এটা প্রিন্ট করছে, বুঝছেন? এটা হুবহু এই প্যাকেট তৈরি করে বাজার থেকে চিনে কিনে ওটা
এ ধরনের ওদেরকে গোলা করে যদি ইয়ে করে, হ্যাঁ ওরা যদি বাজারে আমাদেরকে
হালকা রং
ইয়ে করে,
না দেয় তাহলে তো আমরা
মিশায়, এটা হালকা রং মিশায়, তারপরে
এরপর এটা সরকারি সব ইয়ে করছে।
উনি তো স্বীকার করলো।
এটা রাখেন, এটা দিবেন।
আপনাকে যাচাই
এই প্রতিষ্ঠান বন্ধের আদেশ দেন।
বস বস একটু স্যাক্রিফাইস করেন বস,
স্যাক্রিফাইস ওই যে বন্ধ করে দিচ্ছি, এটাই স্যাক্রিফাইস।
বন্ধ করে দিন। জরিমানা পরিশোধ করেন,
জরিমানা তো দিচ্ছি বস, একটু স্যাক্রিফাইস করেন, আপনি একটু ম্যানেজ করেন বস,
জরিমানা পরিশোধ করেন। এত কথা বলেন, দেন দেন দেন, দ্রুত পরিশোধ করেন।
এগুলো তো আপনারাই কিনেন, আপনারাই আবার মনে করেন যে ঘুরে ঘুরে দোকান যাচাই করে তারপরে কিনেন।
লেখেন না বস,
কারা?
আপনার মানে এই যে বড় বড় যারা লোকজন কারণ বাজারের আশেপাশে থাকে তারা,
দোকান তো আমরা বিক্রি করি একদম।
তারা অরিজিনাল না নকল মানুষ তো বুঝতেই পারবে না, পারবে?
আমিও তো বুঝি না, এখন আপনি বলছেন, এরা তো বলতেছে যে এরা কেন অরিজিনাল মাল, মেমো দিচ্ছে, মেমো টেমো দিয়ে সবকিছু করতেছে এরা, আমরা কিভাবে বলবো
হ্যাঁ, সে তো আরেকজন থেকে কিনছে, সে আরেকজন থেকে কিনছে।
বড় বড় অফিসাররা এখানে,
বস?
আমরা দেখি ও কোথা থেকে পাইছে, ওরা দেখি
বড় বড় অফিসাররা আসে এখানে।
জরিমানা দিছি বস, একটু স্যাক্রিফাইস করেন, ওটা একটু কম করে রাখি, জরিমানার কথা না বস,
কোনটা। জরিমানা তো লেখে দিয়ে দিচ্ছে না, কি স্যাক্রিফাইস করবে?
একটু স্যাক্রিফাইস করেন বস, যেহেতু আসলে তো বুঝতেছি না বস।
আপনি আপনার পাশে দোকানে অভিযান হচ্ছে, আপনি চুপচাপ এখানে ঠান্ডা মাথায় বসে আছেন, দেখতেছেন।
আমি এটা আমাদের এখানে আসলে
এটা ঠিক করতেছেন?
অনেকেই আসে এখান থেকে, ওরা নিয়ে যায়, নিয়ে যাইয়া ওরাও তৈরি করে। আমি ওদেরকে জিজ্ঞেস করলাম কি হয়েছে এখানে, বা ও বলতেছে যে আমি তো ভাইয়া বুঝতেছি না। আপনারা অনেক ক্যামেরা কি আমরা কিভাবে বুঝবো? আমি নামাজ পড়ে আসতে বসছি,
তো আপনার দোকানে আপনি তো এসেও বোঝার চেষ্টা করেন নাই।
না, যে সময় নামাজের কথা বলছেন সে সময় বসা ছিলেন আপনি এখানে, আমি দেখছি বসা ছিলেন।
আমি কিন্তু নামাজ পড়ে আসছি, নামাজ পড়ে আসছি, দেরিতে
এখন তো 2:30 বাজে, আপনার নামাজ তো শেষ হয়ে গেছে না?
না, লেটে গেছে,
হয়েছে খাচ্ছি না একটু,
হ্যাঁ,
লেটে গেছে।
সবসময় তো ব্যবসায়ীরা পড়ে। এখন বস এখানে একটু স্যাক্রিফাইস করেন, কারণ আসলে সারাদিনে খরচ বরচ দিয়ে 2000 3000 টাকা আমাদের টিকে না।
আপনি এদিকে স্যাক্রিফাইসের কথা না বলে আপনি যেগুলো ইম্পোর্টার নেই, ওই লাগেজে মাল আসে, ইম্পোর্টার নেই, চকবাজার থেকে আনেন, এগুলো বিক্রি বন্ধ রাখেন, এগুলো বিক্রি করবেন না, এগুলো বিক্রি করবেন না।
অ্যামাউন্টটা একটু বছরে জিজ্ঞেস করে রাখেন, অ্যামাউন্টটা বছরে জিজ্ঞেস করে রাখেন যে আমার দিতে দিতে কষ্ট হচ্ছে, দিতে তো হবে, কিন্তু কষ্টটা তো এটা আমার আর্থিক ব্যাপার,
চিনিটা বিক্রি করিয়েন না।
কি করবো ভাই?
যেটা আইন, আইন অনুযায়ী ব্যবসা করেন, আইন অনুযায়ী ব্যবসা করেন।
না, এটা বিক্রি করিয়েন না, এটা
এ আবার মানে এখান থেকে আপনাদের অফিস থেকে লোকজন পাঠায়, এটা ছাড়া নিবে না।
আমাদের কোন অফিস থেকে পাঠাইছে আন্দাজে?
আমাদের হ্যাঁ টিসিবি ভবন যেটা, টিকে ভবন যেটা, উনি ওনারাই তো এখান থেকে বাজার করেন, আবার আপনারাই এসে স্যার বস একটু স্যাক্রিফাইস করছে নি,
জানি এটা।
মানুষ নকল জিনিসও চায়, রিকোয়েস্ট করে, এটা তো আজীব ব্যাপার।
অ্যামাউন্টটা একটু স্যাক্রিফাইস করেন না। নকল না, আসলে কোম্পানি এ টু নকল না, বাট সেম সিস্টেম, এটা আমাদের দেশে চলার নিষেধ।
তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। এই শুনেন, আপনাদের এই কারণ বাজারে সব দোকানে তো সমস্যা কি?
এখানে সরকার ট্যাক্স পাচ্ছে, সব দোকানে একই জিনিস, সব দোকানে একই, সারা বাংলাদেশে একই জিনিস বিক্রি করতেছে।
তো লাগেজের মাল বিক্রি করেন কেন?
টুকটাক 2 4টা 5টা আইটেম যদি না হয় তাহলে আমাদের দোকান কি করবো?
2, 4, 5টা না, অনেক আইটেম আছে আপনার।
আমাদের দোকানটা তো আমরা মিলে
ওই যে কসমেটিক্স একদম ম্যাক্সিমাম
অ্যামাউন্টটা বসকে জিজ্ঞেস করে দিন। হ্যাঁ বস, অ্যামাউন্টটা
কত করছি? 10,000, আরো 5,000 বাড়াই দাও।
হার্ড হওয়াটা উচিত না।
এগুলা বিক্রি করবেন না। এই যে না জানি না শুনি আপনার অরিজিনাল না নকল চিনি না জানি বিক্রি করবেন না।
এই যে আমি এখন আপনারা বলছেন হেদেরকে জিজ্ঞেস করছে, মেমোটা দিয়ে দিছে বসকে।
এই প্যাকেটগুলো নকল করে,
বসে দিয়ে দিছে। হ্যাঁ,
হ্যাঁ
প্যাকেটগুলো নকল করে।
কি করবো
আপনারা ডিরেক্ট কারখানায় গিয়ে ধরতে পারেন।
ওদেরকে ধরেন সারা বাংলাদেশে যারা বেশি আনে, আমরা 3 পিস 3 পিস মাল আনি। দেখেন আমার একটা মেমোতে দেখেন চকবাজারের মেমো আছে, অন্তত 10টা আইটেম আছে, 3 পিস 3 পিস মাল, 2 পিস মাল। তো 2 পিসে আমি 10,000 টাকা দিলে আমার কষ্ট হচ্ছে।
চলেন ওই দিক দিয়ে নামি।